একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমার আজকের নিবেদন নকুল সাহেব কবি মন্দাক্রান্তা সেন শোনো শোনো সবাই একটা মজার কথা শোনো ব্যাপারখানা রহস্যময় সন্দেহ নেই কোনো বাংলাদেশের ঘরে ঘরে সকল ছেলে মেয়ে হঠাৎ এমন খেপল কেন সাহেব হতে চেয়ে বাঙালি বাপ মায়ের শিশু যখন গেল স্কুলে অন্য ভাষার চাপে নিজের ভাষাই গেল ভুলে ইংরেজি আর হিন্দি জানি জানে না কেউ বাংলা শিক্ষিত কি বলে এদের এদের বলে হ্যাংলা অন্য লোকের নকল করে নকল করেই ধন্য আমাদের তো লজ্জা পাওয়া উচিত ওদের জন্য এই ভাষাতেই রবি ঠাকুর লেখেন গীতাঞ্জলি নোবেল পাওয়া সেই ভাষাতেই আমরা কথা বলি এমন বিরাট মর্যাদা আর কটা ভাষার আছে আমরা কেন বিকিয়ে যাব অন্য ভাষার কাছে তাই তো বলি আপত্তি নেই অন্য ভাষা শিখতে আপত্তি নেই হিন্দি বলায় ইংরেজিতে লিখতে কিন্তু যারা নিজের ভাষা বাংলা গেছে ভুলে তোমরা তাদের কানটি দিয়েও আচ্ছা করে মূলে নমস্কার